কিন্তু একটা কথা বাজারে চলছে, আব্বাস সিদ্দিকীর নলেজ সিটিটা কোথায়? কি বলছে না বলেন? আব্বাস সিদ্দিকীর নলেজ সিটি কোথায় কেউ জিজ্ঞেস করলে কি বলবেন জানেন? আব্বাস সিদ্দিকীর নলেজ সিটি আব্বাস সিদ্দিকীর পেটে ঢুকে গেছে, খেয়ে নিয়েছে টাকা। শুনছেন না? এ কারা কারা টাকা দিয়েছিলেন হাত তুলে দেখান। কারা কারা টাকা দিয়েছিলেন হাত তুলে দেখান। নলেজ সিটির জন্য 100 টাকা ইট দিয়েছিলেন কারা? হাত নামান। আপনাদের টাকা আব্বাস সিদ্দিকী খেয়ে নিয়েছে, অভিযোগ আছে? হ্যাঁ, অভিযোগ আছে। শয়তান, বদমাইশ, জালিম, যারা টাকা দেয়নি তারা কাটিয়ে দিচ্ছ, আর যারা টাকা দিয়েছে তাদের অবজেকশন নেই। শুনছেন না শোনেন না? আমি জিজ্ঞাসা করি, জানি আপনারা দেবেন, আমিও জানি। আমি যদি এক্ষুনি 100 কোটি টাকা চাই আবার দেবেন, আমি জানি, আমি জানি, শোনেন, কিন্তু আমি আপনাদের বুঝাচ্ছি, একটা জায়গায় বিল্ডিং করতে গেলে আগের জায়গাটা কনভার্সন করতে হয়। কথা বুঝে আসছে না নাই? সেই জায়গার শ্রেণী চেঞ্জ করতে হয়, সেটাকে ভিটি করতে হয়। খালি জমিতে বিল্ডিং হয় না, শুনছেন না? সেটা করতে যত কমই হোক, কথা বুঝছেন না বোঝেন না, 4-5 মাস সময় লাগবে না লাগবে না? তা কাগজ জমা দিবার পরেই তো সঙ্গে সঙ্গে কি হলো, কদিন পরে ক মাস লকডাউন ছিল, তাহলে পেয়েছি তো 4 মাস, তাহলে কাগজটা আমার কমপ্লিট হয়েছে, তাহলে কাজটা করবো কি করে? উপরন্তু আমি ভেবেছিলাম এত মহান কাজে কেউ কি বাধা দেবে? আমি পারমিশন কাগজ না হওয়ার পরও ভাবলাম দলিল সংগঠনের নামে, পর্চা সংগঠনের নামে কাজ হবে গরিবদের, তো খুললে হয়তো কেউ বাধা দেবে না। জিসিবি দিয়ে যেই খুঁড়ে কাজ শুরু করতে গেলাম, অমনি প্রশাসন এসে হাজির, যে হুজুর আপনি কাজ করছেন, আমি ছিলাম না, আমার ভাই ছিল, কাজ করছেন কি ব্যাপারে? দলিল দেখাচ্ছে ঠিক আছে, পর্চা দেখাচ্ছে ঠিক আছে, না আপনি যে কাজ করছেন পারমিশন কনভার্সন না, ওটা করতে দিয়েছি হয়নি, কিছু মনে করবেন না, করে নিয়ে কাজটা করতে হয়। বলুন, দেশে বাঁচবো, দেশের আইন মানবো না? আজকে সেই জায়গায় বলুন বাধা দেওয়া হলো না হলো না? আর 4 মাস তো সবে পার হয়েছে, এইভাবে মানুষকে ধোকা দিচ্ছে। এখন একটাই চিন্তা, একটাই চিন্তা, একটাই চিন্তা, আব্বাস সিদ্দিকীর থেকে জনগণকে সরাতে হবে। আর আমি আপনাদেরকে বলে যাই, যদি আর 4-5 মাস ধরে থেকে একটা বার আব্বাস সিদ্দিকীর এমএলএ কে জিতাতে পারে, বাকি জীবনটা ইজ্জতের সাথে অধিকার নিয়ে বাংলার বুকে মাথা তুলে বাঁচতে পারবেন, কথা দিয়ে গেলাম।
বাকিটা আপনাদের ইচ্ছা, তবে আমি কিন্তু ধোকা দিইনি। এবার আপনারা দেবেন কি না দেবেন আপনাদের ব্যাপার। আমি তো আপনাদেরকে বলে গেলাম, টাকা দিলে নেবেন, গাড়ি দিলে নেবেন, যা দেবে লে লে নেবেন, কিন্তু বিনিময়ে দেবেন না ভোটটা। ভোটটা একটা শর্ত দেবো, সেটা হলো এটাই, আমরা যেখানে প্রার্থী দেবো সেখানে যারা প্রার্থী দেবে না বাকি জায়গাগুলো তাদেরকে ভোট দেবো। হ্যাঁ, ঠিক না বেঠিক? এবারে আমরা দিদিমণিকে অনেক দিন থেকে বলে আসছি, ঠিক না বেঠিক? কিন্তু আজকে আমাদের বুঝতে আর বাকি রইল না, পুরো খোলাসা হয়ে গেল, ঠিক তো নাকি? এরপরও বাম কংগ্রেস টিএমসি সবাইকে আজকেও বলে গেলাম, যেখানে আমি সিট দেবো, যে সিট দেবে না বাকি জায়গায় তাকে আমরা ভোট দেবো। কথা বুঝছেন না কেন দেবো? একটুখানি দয়ার জন্যে। এহসান করেছে, তার বিনিময়ে আমরা এহসান করব, ঠিক না বেঠিক? বাকি জিতার পরে কোন পদ কে নেবে না নেবে তখন ভাগাভাগি হবে। কে ছোঁচা গিলা বোঝেন? ছোঁচো গিলা, বাকি আর খুলে বলছি না। একটু ভরসা রাখেন বাচ্চাটার ওপরে। আর রেখেছেন বলেই তো এত রোদে এতক্ষণ ধরে বসে আছেন। হ্যাঁ, ভাড়া করে আনা নাকি? ভাড়া করে আনা? কম্বল নেবেন না দিদি? কম্বল নেবেন? আপনারা তো কম্বল দেন লোককে, লিবার লোক তো এটা নয়। আর আপনারা নিশ্চয়ই জানেন আমরা একটা গরিবকে কম্বল লোকের সামনে দিই না, হ্যাঁ, ঠিক না বেঠিক? তার বুথে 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 যারা দায়িত্বে আছে তাদেরকে দেওয়া হয়, তারা তাদের বুথের গরিবদের ঘরে দেয়। ফটো যদিও বা তোলে, যখন দেখানো হয় গরিবের মুখটাকে কিন্তু দেখানো হয় না, ঝলসে দেওয়া হয়। কথা বুঝে আসছে না? না, হ্যাঁ, একটা কম্বল দিয়ে তাকে লোকের কাছে তুলে দিয়ে দেখানো যায় না ভাই। হ্যাঁ, যেদিন 5 লাখ টাকা গরিব কোনো বোনকে দিতে পারবো, সেদিন দেখালে গর্বর সাথে দেখাবো যে আমরা গরিবের পাশে আসতে পেরেছি, ঠিক না বে ঠিক? তবে যদি সাথ দেন, ইমাম ভাইদের বলে যাচ্ছি, ইমাম সাহেবদের যদি একবার বিশ্বাস করতে পারেন, আপনারা জানেন না আপনাদের 20-25 হাজার করে মাইনে পাওয়ার উপযুক্ত আপনারা, এত টাকা আছে আপনার বাপ দাদু আত্মীয় স্বজনের টাকা, কিন্তু আপনারা 2500 টাকায় আজকে মেম্বারে দাঁড়িয়ে।